রবি মানে অথৈ সাগর, মাপা বড়ই কঠিন। সত্যি কি রবীন্দ্রনাথকে এক লাইনে বলে বোঝানো যায়? তবে কবি এই লাইনটির মধ্য দিয়েই কবিগুরু সীমানাহীন সৃষ্টিকে ব্যক্ত করেছে। পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে মহা উৎসব পালিত হয়। তবে এই একবিংশ শতাব্দীতে রবীন্দ্র জয়ন্তী শুধু গান, নাচ, আবৃত্তি, নাটকে আটকে থাকেনি। আধুনিক যুগে দাঁড়িয়ে উৎসব পালনে একটু ছন্দপতন ঘটেছে। কেক কেটেও এখন রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে। রবীন্দ্র জয়ন্তী পালনে এইভাবে চেনা ছন্দ থেকে বেরিয়ে আসছে বাঙালিরা। বলা যায় একেবারে আধুনিক চিন্তাধারায় কবি প্রণাম। আমরা কথায় কথায় বলে থাকি আমরা একবিংশ শতাব্দীর আধুনিক যুগের মানুষ, কিন্তু সত্যি অর্থে আধুনিক যুগের সংজ্ঞাটা ঠিক কী? যেটা ট্রেন্ডে চলবে সেটাই যদি আধুনিকতা হয়, তাহলে ঊনবিংশ শতাব্দীতে রবীন্দ্রনাথ, রাজা রামমোহন রায়ের মতো ব্যক্তিদের আধুনিকতার জনক বলা হতো, সেটা কি মিথ্যে? সতীদাহ প্রথা রোধ, বিধবা বিবাহ চালু, নারী শিক্ষা, শিক্ষিত সমাজ গড়ার চিন্তা। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব চালু করেছিল সামাজিক ভেদাভেদ দূর করতে। এগুলো কি আধুনিকতা নয়? কিন্তু এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও এখনও অনেক মানুষ আছে যারা সাপে কামড়ালে সবার প্রথমে ওঝার কাছে যায়। কুসংস্কারে বিশ্বাসী। মুঠো ফোনের দৌলতে দুটো পাঁচটা লোক একসঙ্গে বসে চিন্তা ভাবনা করবে সেই উদ্যোগ হারিয়ে গেছে। মানুষের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, অথচ এটাকে আমরা আধুনিকতা বলছি। প্রতি বছর কবিগুরুর জন্মজয়ন্তী উপলক্ষে মহাসাড়ম্বরে উৎসব পালিত হয় ঠিকই, কিন্তু সংস্কৃতিকে ধরে রাখার প্রচেষ্টা যেন দিন দিন কমে আসছে। এখন বেশিরভাগটাই যেন লোক দেখানো। আমরা একটা মেকানিক্যাল জাতিতে পরিণত হচ্ছি। এখন লাইক, শেয়ার আর ট্রেন্ডিংয়ের যুগ। একবিংশ শতাব্দীর আধুনিকতা সত্যিই কি শুধু ট্রেন্ডিং, নাকি রবির মতো আধুনিক চিন্তা ভাবনা?